দেলোয়ার ভাই, খাওয়াইন কিছু।
কি খাওয়াই আম লগে মে টিয়া নাই, একটা টিয়াও নাই মিয়া।
আমরা তো শুনছি আপনি টিয়া ছাড়াই খাওয়াইতে পারেন না সেটা।
টিয়া ছাড়া খাওয়ানি যায়, এটা কোনো কথা হইলো? টিয়া ছাড়া খাওয়ানি যাইবো? বড় বড় রেস্টুরেন্টে খাওয়াই তারপর টিয়া ছাড়া। এই দোয়ান পাড়ো খাওয়ানি অসম্ভব।
যা বেড়া রেস্টুরেন্টে খাওয়াইতে রে, এই বেড়া এই দোকানে খাওয়াইতে রে।
এইটা তো সিস্টেম করে খাওয়াই যাইবো, কিন্তু কষ্ট হইবো আমার খুব ভাই।
কষ্ট টষ্ট বুঝি না, আমরা খাওয়াইন, তাহলে বুঝলাম যে দেলোয়ার ভাইয়ের বুদ্ধি আছে।
বুদ্ধি তো বিয়ার আগে যখন শ্বশুর বাড়ি গেছি, বুদ্ধি তো আছেই মিয়া।
তাহলে খাওয়াইন।
খাওয়াইতাম। খাওয়াইতাম, খাইবেন? হ্যাঁ? আচ্ছা, টিয়া ছাড়াই খাওয়াইতাছি, আপনারা বইন, আমি আইতাছি।
খাইতার লইছি।
হ্যাঁ, আমরা লই আইতাছি, আমি হনি, হ্যাঁ?
দেখুন যে আপনার কোনো অসুবিধা যাতে না হয়।
অসুবিধা হইব কি মিয়া, আরো
আমরা খাওয়ায় যদি আপনার অসুবিধা হয়,
হ্যাঁ, তাহলে এই খাওয়ানি দরকার নাই।
আরে দোকানদারে খাওয়াইবো, আরো উল্টা টিয়া দিব। আপনারা কি লাগে মিয়া? আমি দেলোয়ার মিয়া।
দেখুন, এই রমজান ভাই দোকানতে আমরা খাওয়াই আলবো। এই একটা নিজের খুব চালাক মনে হয়।
খাওয়াইতে এত না।
আজকে দেখুন যে তার অবস্থা কি, আরে বেইজ্জতি হ্যাঁ, দেখুন যে দেখুন যে আজকে।
আজকে ধরা খাইবো। সবচেয়ে ধরা খাইবো।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভালো আছেন ভাই? এই বিস্কুটটা ভালো হইব?
এটা?
হ্যাঁ, হ্যাঁ।
আজকের মাল এটা।
আজকের মাল? এটা প্যাকেট কত?
60 টাকা।
এটা 60 টাকা প্যাকেট?
60 টাকা।
ও, না, হেডি ভালো হইব।
এটা ব্যক্তি আজকের মাল।
হেডা 50 টাকা রাউন্ড একটা প্যাকেট লোন।
এটা?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, বল।
50 টাকা রাউন্ড যা।
নিন।
না ভাই, নিতাম না। পরে টিয়াও নাই, পরে বিস্কুটটাও কিরম দেয়া যায়, নিতাম না।
পরোটা আনলে দর না, আগে আউনের আগে বুঝা গেছেন না?
পরে হাতে দেখছি, অন টিয়া নাই ভাই, নিতাম না। থাক, আরেকদিন।
আজ করো রাই।
বিস্কুট ভালো আছে, আরেকদিন নেওয়া মানে, হ্যাঁ?
ধরুন না।
নেওয়া মানে আরেকদিন, যান, থই দেন, থই দেন ভাই, থই দেন।
আজ আমি করুন না।
থই দেন, থই দেন।
ভাই, কোন সময় গেল দেলোয়ার ভাই? ওখান পর্যন্ত আইতাছে না।
মনে হয় রমজান, রমজানের কাছে ঠগায় আওয়ার।
ধরা খাইছে মনে হয়।
ধরা খাইছে।
বকশিমুলের রমজান ভাই।
অবশ্যই ধরা খাইছে। নাইলে
হ্যাঁ, যে চালাক লোক, হেরাই বেচেল তো গেছে।
হ্যাঁ।
নিশ্চিত ধরা খাইছে। আয়ো।
আজ তো খবর আছে।
খবর আছে।
কি খবর আপনার আর?
আল্লাহ।
হ্যাঁ?
ভাই উঠছে।
আয় উঠছি।
আমরা তো কই যে তো
কি আনছে ভাই?
ওই যে
ভালো হয়েছে।
ইয়া আল্লাহ ভাই, হ্যাঁ
ওই যে অন খান, একটা টাকাও লাগছে না।
ঠিক আছে তো
ঠিক আছে মিয়া, দেখছি অবস্থা।
আর ডেট পেট সব ঠিক আছে মিয়া, নতুন মাল একটা টাকাও লাগছে না। আরে কইছি
কি আসারা লোকটা কি বানলো
আমরা তো লয়ে গেলে বুঝলাম টিয়া লাগছে না, না লাগছে না।
আপনি রমজান ব্যাটের হুজ করে দেউন যে কাল বাদে কিছু নিছি না আপনার দোকানতে, দেউন যে না করবো সকালে আপনি হুজ করে দেউন যে।
দেখছো অবস্থা,
অবশ্যই জিগায়।
হ্যাঁ আমি গিয়া কইছি কি জানুন, হেই কোন হাতের একটা বিস্কুটের প্যাকেট লোন, তখন হ্যাঁ গেছে যে বেলা কোন হাত, এবেলা এটা লইয়া এনে ঢুয়াইছি।
কি মারলো এসে আসারা?
ও মারি আনছুন,
হ্যাঁ তা মারিয়ে না তো আপনি টিয়া ছাড়া কি বানবো মিয়া?
আপনি তো বলছেন টিয়া সারা খাবাই তার ভাই, এটা তো চুরি করিয়া পয়েন্ট করলেন আমরা।
টিয়া ছাড়াই তো আপনি তো টিয়া ছাড়াই খাইবেন। আরে মিয়া, আপনি তো টিয়া ছাড়াই খাইবেন না, চুরি করে মিয়া।
আরে কে চুরি, এটা আমরা হ্যাঁ সিস্টেম করে খাওয়াইছে, এটা চুরি কয়, সিস্টেম
হ্যাঁ এটা চুরি কয় নাকি?
ঠগাই আনছে,
করে খাওয়াইছে।
এটা চুরি কয় না।
ঠগাইছে ঠগাইছে।
এই যে
হ্যাঁ ভাই সিরুন
আচ্ছা
খাওয়ান যদি হজম হয়ে যায় তো এটা চুরি হয় না।
আপনি সিরুন
খান খান
ভাই, আমরা যে ভাই আনছে আমরা লয়ে কথা আছে না, আমরা খাওয়াই, আমরা খাই।
খাবাইবো। আচ্ছা আচ্ছা সিরিয়াল I.
হাসিরালান খায়ালাই খাইলে মে টিয়া লাগবো মিয়া, কয়টা কেক খাইবেন আপনি মিয়া?
আচ্ছা খাবাইতাছুন।
দেখছুন ভাই, দেলোয়ার ভাই খাওয়াইতেছে ভাই, মাগনা রুটি ভাই, মাগনা রুটি।
এই দুই চারটা কেক খাইলে মে টিয়া লাগবো মিয়া। হ্যাঁ মিয়া
আচ্ছা নেন নেন ভাই, আপনি খাই।
খান খান ভাই,
জীবনেও তো টিয়া দিয়ে কিছু খাই না কোনো দোয়ানো মিয়া।
খান খান।
ভাই আপনি শরীর খাবার
সারা রুটি তো ভাই বিরাট মজা। দেলোয়ার ভাই তো ঠিক হইছে, যে বিয়ার আগে হোর বাড়ি যা, এরাই তো বাট পারলো, এরাই তো সবকিছু করতারে।
এডি হইছে বড় বাটপা। বিয়ার আগে শ্বশুর বাড়িতে কিবা।
দেখছো অবস্থা?
রমজান একটা বাটপার। হ্যাঁ এটা তো আপনি বিষয় নাকি? খান মিয়া খান খান।
আচ্ছা।
খান খান।